দেখো আজকে তোমাদের লিমিট ওদের লাস্ট ক্লাস বলতে পারো। এই চারটা ম্যাথ পড়ে আমরা লিমিট অধ্যায় বলতে গেলে মানে লাস্ট আলোচনা। আমার এই ক্লাসগুলো লিমিটের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই অনলাইন বা অফলাইনে অবশ্যই তোমরা আমাকে কোশ্চেন করো। দেখো দশ নাম্বার ছিল, দশ নাম্বার এ লিমিট এক্স এর সীমান্ত মান pi by two one minus sine x নিচে হলো কজ এক্স। আমি কেতাব স্যারের বই পড়াচ্ছি তোমাদের মূলত দশের এ, এ ডি এগারো বি এবং বারো কত ডি নাম্বার করার মধ্যে দিয়ে আমরা আজকে লিমিট অধ্যায় শেষ আলোচনা করব। তো প্রথমে আসি আমরা দশের এ নাম্বার। দেখো একবার সিম্পল ম্যাথ, তুমি যদি এটা ল হসপিটাল করো সেটাও হবে, অথবা তুমি তার আগে দেখো এটা অসংজ্ঞায়িত আছে কিনা। এটা pi by two one minus sine x এর মান পাই বাই টু যদি বসাই, ওয়ান মাইনাস সাইন নব্বই তার ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, নিচে কস নব্বই তার মানে জিরো, জিরো বাই জিরো মানে এই আকারে আছে, জিরো বাই জিরো এই আকারে তোমাদের আছে। তাহলে এটা আমার করা যাবে না। তাহলে দেখো কি করি, একটু সাইড নোট যদি তুমি ধরো যে x equal to pi by two plus কত এইচ ধরি, আর তাহলে আমার এইচ ইকুয়াল টু কত, তাহলে এক্স মাইনাস পাই বাই কত টু। যখন এক্স এর সীমান্ত মান পাই বাই টু তখন এইচ এর সীমান্ত মান, দেখো এখানে এক্স এর মান পাই বাই টু হয়ে যায়, এক্স এর সীমান্ত মান পাই বাই টু, তখন এখানে পাই বাই টু বসাও, pi by two minus pi by two তাহলে জিরো। এখন এই মূল ফাংশনে বসাও, অতএব লিমিট, তাহলে আমি বসাবো কি h zero one minus sine x, x এর মান কি ধরছি pi by two plus h, তাহলে পাই বাই টু প্লাস কত এইচ, নিচে cos pi by two plus কত এইচ, লিমিট এইচ এর সীমান্ত মান জিরো, তাহলে ওয়ান মাইনাস এটা কস হয়ে গেল কস এইচ, এটা minus sine h, minus sine h। এখন দেখো আবার যদি এইচ এর মান জিরো বসাই, ওয়ান মাইনাস কস জিরো তার মানে ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান নিচে সাইন জিরো তার মানে জিরো, এটা আমার অসংজ্ঞায়িত আছে, জিরো বাই জিরো আকারে আছে। তাহলে আমি এটা আমি আরও করি, দেখো ওয়ান মাইনাস কজ এক্স, তার মানে আমরা বলতে পারি এটা লিমিট এইচ এর সীমান্ত মান zero two sine square h by কত টু, আর সাইন এক্স এটাকে লিখতে পারি minus two sine h by two cos h by কত টু। কারণ কি? কারণ হচ্ছে সাইন টু এক্স সমান সমান two sine x cos x, এখানে দুটো এক্স ছিল, এখানে একটা এক্স, তাহলে যদি এখানে একটা থাকে তাহলে তার অর্ধেক হবে, এই জন্য সাইন এইচ এখানে একটা আছে তার অর্ধেক হচ্ছে, এই টু এই টু গেল, সাইন এইচ বাই টু একটা সাইন এইচ বাই টু কাটা গেল, তাহলে কি থাকে লিমিট এইচ এর সীমান্ত ওয়ান জিরো উপরে সাইন এইচ বাই টু নিচে কস এইচ বাই টু, তার আগে একটা মাইনাস আছে, মাইনাসের সামনে দিই, লিমিট এইচ এর সীমান্ত one zero sine by cos মানে টেন, এন এইচ ওয়ান জিরো বসাও, তাহলে minus tan zero by two সমান সমান কত জিরো, মাইনাস জিরো মানে কত জিরো, এটা অ্যান্সার। যদি না বুঝো প্রশ্ন করতে পারো। দেখো কি বলছে এখানে, আমি আবার বলি যে লিমিট এক্স এর সীমান্ত one pi by two one minus sine x cos x, তাহলে x equal to pi by, আমি ধরি x equal to pi by two plus h, h মানে x minus pi by two, যখন এক্স এর মান কত পাই বাই টু, তখন এক্স এর মান পাই বাই টু বসালে এইচ এর মান কত জিরো হয়, এর মান বসাও, লিমিট এইচ এর সীমান্ত one zero one minus sine x এর মান pi by two plus h cos pi by two plus h, তাহলে লিমিট এইচ এর সীমান্ত one zero one minus sine হয়ে গেল কস এইচ, আর কস হয়ে গেল কি সাইন মাইনাস সাইন এইচ, কারণ এটা দ্বিতীয় চতুর্ভাগে কস মাইনাস, এই জন্য মাইনাস। এখন আসো এই যে ওয়ান মাইনাস কস এক্স মানে টু সাইন স্কোয়ার এক্স, কত টু আমার হচ্ছে টু সাইন স্কোয়ার এক্স, তাহলে এখানে আসি এবার টু সাইন স্কোয়ার এক্স, আর নিচে হলো কত সাইন এক্স সাইন এইচ, তাহলে two sine h by two cos h by two, এই টু আর এই টু কাটা গেল, কাটা গেলে আমার কি থাকে তাহলে আমার এই টু আর এই টু তুমি যদি কাটো তাহলে আর এনে সাইন স্কোয়ার, এনে নিচে একটা সাইন, উপরে একটা সাইন কাটা যায়, তাহলে সাইন এইচ বাই টু নিচে থাকে minus cos h by two, minus সামনে দিই সাইন বাই কস মানে টেন এইচ বাই টু। এখন এইচ এর মান জিরো বসাও, টেন জিরো বাই কত টু সমান সমান মাইনাস জিরো ইকুয়াল কত জিরো। না বুঝলে প্রশ্ন করতে পারো। দেখো এখানে আমি আবার বলতেছি যে এখানে ওয়ান মাইনাস কস এইচ মানে হচ্ছে কত টু সাইন স্কোয়ার এইচ, এখানে হবে two two sine square h, এই টু আর এই টু কাটা গেছে, নিচে একটা টু আছে, এই টু আর এই টু কাটা গেলে আবার এলো সাইন এইচ বাই টু, এলো sine square h by two, তাহলে একটা সাইন কাটা গেছে, উপরে সাইন এইচ বাই টু, নিচে কস এইচ বাই টু থাকে। আশা করি বুঝতে পারছো। এখন দেখো আমার ই ছিল ডি নাম্বার ম্যাথটা, ডি নাম্বার সেম বি এর ডি, দেখো মুছলাম আমি, এখানে ডি নাম্বার ছিল কি দশের লিমিট এক্স এর সীমান্ত one pi by two one minus sine x নিচে pi by two minus x তার হোল স্কোয়ার, সেম ধরি যে pi by two minus x equal to কত এইচ, এটা যদি ধরো তাহলে অতএব যখন এক্স এর সীমান্ত মান পাই বাই টু তাহলে এইচ এর সীমান্ত মান এনে পাই বাই টু বসাও তাহলে কত জিরো, তো এখানে মান বসাও, অতএব limit pi by pi by two no h by two, h h এর সীমান্ত মান কত zero, one minus sine আমার এখান থেকে যদি আমি কনভার্ট করি, এক্স ইকুয়াল টু হচ্ছে পাই বাই টু মাইনাস কত h, pi by two minus কত এইচ, নিচে এটার মান ধরছো এইচ তার স্কোয়ার, এইচ ধরতে পারো, থিটা ধরতে পারো, অ্যাজ your wish. তাহলে আমরা লিমিট এক্স এইচ এর মান জিরো, তাহলে এই যে এটা হয়ে গেল cos one minus cos h, নিচে কত এইচ স্কোয়ার, সেম আগের মতো ওয়ান মাইনাস কজ এক্স, তাহলে two sine square x by two. তাহলে আমরা এটা মুছি। এখন দেখো, তাহলে আমরা লিখব লিমিট এই ওয়ান মাইনাস কজ এক্স, তার মানে two sine square h by কত টু, নিচে কত আমার এইচ স্কোয়ার, কোণ এবং সংখ্যা মিল করো তাহলে শেষ। লিমিট এইচ এর সীমান্ত মান zero, two sine square h by two, নিচে তো four into h square by কত ফোর, টু বাই ফোর সামনে নিয়ে আসো, নিয়ে আসি, তাহলে লিমিট জিরো, এটা একবারে লিখতে পারি আমরা সাইন এইচ বাই টু, নিচে কত এইচ বাই কত টু, তার হোল স্কোয়ার, এটা গেল ওয়ান বাই কত টু ইন্টু কত ওয়ান হাফ, এটা অ্যান্সার। না বুঝলে অবশ্যই প্রশ্ন করবা। এরপরে দেখো, এরপরে আমাদের এগারোর বি নাম্বার ছিল, এগারোর বি নাম্বার, এগারোর বি নাম্বার ডাকটা ছিল আমাদের লিমিট এক্স এর সীমান্ত মান zero sine inverse three x, নিচে কত ফোর এক্স, এটাও সেম ধরি বা মনে করি sine inverse three x equal to theta or three x equal to sine theta or x equal to one by three sine theta. এখন আসো এক্স এর সীমান্ত মান এক্স যখন কত জিরো তখন থিটার মান, এই যে এক্স জিরো বসাও তাহলে সাইন ইনভার্স জিরো, তার মানে জিরো জিরো। আমি আবার বলতেছি এক্স এর সীমান্ত মান যখন জিরো, এক্স এর সীমান্ত মান জিরো, সাইন ইনভার্স জিরো বা থ্রি ইন্টু জিরো মানে zero, sine inverse zero equal কত জিরো, আর থিটা সমান সমান কত জিরো, তখন থিটার ভ্যালু আসে কত জিরো।
এখন যদি কনভার্ট করো এখানে, যদি যে লিমিট থিটা কনভার্ট করতেছি জিরো, এই যে সাইন ইনভার্স থ্রি এক্স, তার মানে হচ্ছে থিটা, তাহলে ফোর ইন্টু এক্স, এক্স এর মান কোনটা, এটা one by three sine theta, তাহলে one by three one by three sine theta, তাহলে উপরে আমার ওয়ান, নিচে কত থ্রি, তাহলে আমার হচ্ছে কত ওয়ান বাই কত থ্রি। এবার থ্রিটা উপরে দিয়ে দাও, এবার ওয়ান নিচে থ্রি, তাহলে ইমপ্লাইজ that এই থ্রি উপরে চলে গেল, তাহলে কি দাঁড়ালো থ্রি বাই কত ফোর, লিমিট থিটার সীমান্ত ওয়ান জিরো, উপরে থিটা নিচে সাইন থিটা। আমি আবার বলতেছি কিন্তু, হ্যাঁ একদম সিম্পল, যে কি লিমিট লিমিট থিটার সীমান্ত ওয়ান জিরো, উপরে থিটা নিচে সাইন থিটা, এই থ্রিটা উপরে চলে গেছে কিন্তু, তাহলে এখানে আমার আমার আসছে কত থ্রি বাই কত ফোর। একদম সিম্পল একটা ম্যাথ। এবার দেখো এই জায়গায় এখানে তোমার এই ম্যাথটা, তাহলে কি থ্রি বাই কত ফোর লিমিট জিরো, এবার one by sine theta by কত থিটা, এই পূর্ণ এবং সংখ্যা তার মানে কত ওয়ান, তাহলে কত থ্রি বাই কত ফোর ইন্টু কত ওয়ান সমান সমান তাহলে কত থ্রি বাই কত ফোর ইন্টু কত ওয়ান সমান সমান থ্রি বাই কত ফোর। এটা আমার অ্যান্সার। একবারে সিম্পল একটা ম্যাথ। তো আজকে এ পর্যন্তই তোমাদের এর মাধ্যমে লিমিট লিমিটের অধ্যায়ের ম্যাথগুলো শেষ। যদি তোমাদের ম্যাথে আরও হ্যাঁ লিমিট অধ্যায়ের ক্লাস প্রয়োজন পড়ে অবশ্যই অবশ্যই আমার সাথে শেয়ার করবা। নেক্সট ক্লাসে আমরা ডিফারেন্সিয়েশন মানে অন্তরীকরণ অধ্যায় আমরা শুরু করব। তো ভালো থাকো সবাই।